আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটা পাওয়ার খাটায় আসে অন্যায় করে অবিচার করে জোলম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ যোদ্ পাওয়ার দিয়েছে সে তোদ্েন কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেন কেউ কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জলম করে এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেনি আর জলমো জোলমাতন মানে কে আমা দিন দুনিয়ার এক একটা জোলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোনো সে দেখতে পাবে না বিপদ তার সামনে আসবে আর আল্লাহ আছে এত কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জোলম করেন দুনিয়াতে আল্লাহ নবদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জোলম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জোলমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেশ জুতি আল্লাহ করেছেন না করেন নেই প্রকাশ করে দিয়েছে ফের আউন বনি সাইলের প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন ওয়া উমলি ইন্না কাইদি মাতিন আমি ছাড় দেই ছাড় দেই ভিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সবসময় টানেন না ইন্ন কাইদি মা যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙুল দিয়ে দেখাই দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউনকে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জোলম অবিচার যখন আবু জাহাল আবুল হাবরা করেছে আল্লাহ তালা ছাড় দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারি মানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জোলম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না জুলুম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষের কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আখেটা তো আসে আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোর দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে এসে চললে ভাব চলে আসে এ ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলন করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জুলম ভরে আছে ঠিক না বেঠিক জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাই রে ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলছে অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাফ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাপ পাবেন কিনা ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আল্লাহ আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিচ্ছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিয়েছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকারর চুতে করে ফেলছি আজকে maaf করে দাও পাউ ধরলেও কিন্তু মানুষটির maaf করবে না কারণ সেদিন সবাই ইয়া nafsi ইয়া শুধু আমল দরকার একটা সব পেলে একটা কদম আগায় গেল জাহান্নাম থেকে সরে গেল ইয়া ফিরুল মাখুমিন আখি ও ও আবি সেদিন বাপ থেকে ভাই থেকে স্ত্রী থেকে একে অন্য থেকে পলায়ন করবে সবাই ইয়া আনসি করবে কেউ কাউকে ছাড়বে না জন্য জুলুমের সমস্ত মামলা দুনিয়াতে সেটাকে ভ্যানিস করে ফিনিশ করে নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশা আল্লাহ কারোর প্রতি জলম করবো না তো ইনশাআল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়াদি করে ফেলেছে দোকানদার সাথে বেয়াদি করেছে পরে আপনার ইমানের চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যা মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকবেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছেন যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছেন সাথে সাথে তার ভাইয়ের কাছে তিনি মাপ চাইছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় নেই এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জুলুম করব না তো ইনশাআল্লাহ এগুলোর জন্য তওবা করব তো ইনশাআল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি ইবাদত গুজার করলেন জিকির আজকার ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান সাদকা করলেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টাপাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে সেটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে দায়টা এই সবই আছে কিন্তু আইন ফেলে ঠিকই তাহলে এই লোকটা বুঝতেই আসে না যে দিনদারি কি তাহলে নামাজ কালাম তাকে জানাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য পার পাওয়া খুব কঠিন এই আইন ফেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না খুলাবে না এজন্য জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের উপরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবার বলছি পৃথিবীর ইতিহাসের কোনো জালিম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝি না এক জন কাল্লা এক ভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন ভেতরে ভেতরে জলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বোঝার কোনো সুযোগ থাকে না কিন্তু আল্লাহ আজাবের কথা নবীজি ওয়াদা করেছেন এই ওয়াদার সত্য মহাসত্য ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ঈশা কারোর হক নষ্ট করবো